ব্যবস্থা চাই, পানি নিষ্কাশনের ব্যবস্থা চাই।
বাঁশখালী'র সরল ইউনিয়নে পানি নিষ্কাশনে প্রতিবন্ধকতায় জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা থেকে চলাচলের ব্যাপক সমস্যা সহ সৃষ্টি হচ্ছে বহুমুখী জনদুর্ভোগ। এমনই একটি দৃশ্য দেখা যায় চট্টগ্রাম বাঁশখালী উপজেলার সরল ইউনিয়ন ছয় নং ওয়ার্ড মিনজিরতলা বয়নাকাটা চাঁদমিয়া বাজার নামীয় স্থানে। এই রাস্তা দিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদের মুসল্লি সহ প্রতিদিন পাঁচ হাজার মানুষ চলাচল করে বলে জানায় স্থানীয় ভুক্তভোগীরা।
এই কথা চলাচল করে। এখন ইন যদি বন্ধ, আর পানি বন্ধ ন করলে, খুলি ন দিলে, খুলি ন দিলে আঁরার বিরাট সমস্যার সম্মুখীন অর, ইয়ান আঁরা ওদের না, ইয়ান।
নালা আছিল, আঁরা দোকান গইজ্জি, আর ইন দোকানই ন আছিল। এহন লাস্টত যদি বিলে হয় উগ্গো এই দোকানি বানি দিছে, এই নালা নালা নাড়ি ফেলাইয়ে, নালা যাতে নাড়ি ফেলাইয়ে, এহন মনে গরো কালবৈশাখী যে তো ওই বাড়ি ঘরর ফানি I, ইয়ার মনে গরো কি ডুবি গিয়ে গই। তিন ফুট ফানি, ইয়ার দোকান মে ফানি গলি গেছে। আমরা ব্যবসা ব্যবসা বাণিজ্য বন্ধ, যে স্কুলর ফোয়া, মাদ্রাসার ফোয়া, মসজিদর জানি মানুষ মুসল্লি সব বন্ধ। আরে বারোশো লাখ টাকা কিনতে পারি। এখন আর কি করতে পারি স্যার?
এখানে যে পানিগুলো জমে আছে এগুলো আজ থেকে প্রায় এক সপ্তাহ ধরে প্রথম কালবৈশাখীর বৃষ্টি শুরু থেকে এই জনদুর্ভোগ সৃষ্টি হয়। স্থানীয় চেয়ারম্যান রশিদ আহমেদ চৌধুরী দেশের বাহিরে থাকা স্থানীয় প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সেলিম।
হাদি যদি রাস্তাঘাট যদি মানুষের যদি চলাফেরা করে অবশ্যই ক্ষতি হয়, তাহলে অবশ্যই ইনশাল্লাহ খুলি দেওয়া পড়বো। ইন খুলিবার ব্যবস্থার মাঝে আর ইউনিয়ন পরিষদের মেম্বার সহিদের মাধ্যমে যা যা করা পড়ে তা তা অবশ্যই আরা করব, সার্বিক সহযোগিতা করব ইনশাল্লাহ। ইন অবশ্যই আর ব্যবস্থা নিই আইনগতভাবে।
এখন তো মোটামুটি এখন তো বর্ষা শুরু হয়, সামান্য বর্ষা হইবে।
জি জি
এখন ওই যে তাদের প্রায় সাত আট দিন আগে দিল একটু কালবৈশাখী ঝড় হইছে, এইখানে এখন পর্যন্ত থাকি।
জি জি জি
সামনে যদি বর্ষার পর মৌসুম আয় তখন কি হইতে পারে বলে মনে হয়?
জি না, এর আগে তো আরা খুলে দিম, কারণ তো আরা কেউ অবগত না করে, যেহেতু অনাইর আর যত হইন ইনশাল্লাহ, তাহলে আর মাথার নলেজত আছে, মেম্বার আস্তার জানাইম যে আস্তার মাধ্যমে যদি নয় তাহলে আর পরিষদের তুন শহীদের লইয়ে আর নিজে জমিনে যাইয়ে জনগণ তো হুজুরে যদি যদি জনগণের যদি প্রয়োজন মনে হয় তাহলে ইনশাল্লাহ আর খুলে দিবে ব্যবস্থা করবি। এরপরে যদি নহলে তাহলে আর আইনগতভাবে যে ব্যবস্থা করা পরে আর চেয়ারম্যান মহোদয়ের দিলে গিয়ে ইনশাল্লাহ আর প্যানেল চেয়ারম্যান সহ যারা মেম্বার আছে বগুনের মাধ্যমে যে যে করা পরে ইনশাল্লাহ আর এলাকার স্বার্থ লাই আর বেগিন করবেন ইনশাল্লাহ।
এই রাস্তার নিচে একটা কালভার্ট ও একটা খাল রয়েছে। রাতারাতি এসব কিছু ভরাট করে স্থানীয় প্রভাবশালী রাসেল চৌধুরী নামক এক লোকে কালভার্ট ও খাল ভরাট করে দোকান তৈরি করতেছে। স্থানীয় লোকজন জানায়, এখনো বর্ষা শুরু হয়নি, মাত্র হালকা কালবৈশাখী হলো। এই অবস্থায় যদি এতদিন পানি জমে থাকে কিংবা পানি নিষ্কাশন না হয় তাহলে বর্ষার ভরা মৌসুমে আমরা এখানে বসবাস করতে পারবো না। অন্যদিকে এখানের পানিগুলো দূষিত হয়ে বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। এই পানিগুলো বর্তমানে নষ্ট হয়ে বিশ্রী দুর্গন্ধ অনুভব হচ্ছে।
তবে অভিযুক্ত রাসেল চৌধুরীকে ঘটনাস্থলে না পেয়ে তার মুঠোফোনে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করে নাই।